নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যেই উৎসব মরশুমকে কেন্দ্র করে তোড়জোড় গোটা রাজ্য জুড়ে যেরকম উৎসবের প্রস্তুতি চলছে, তারই সাথে চলছে প্রশাসনিক কর্মব্যস্ততা। আজ তেলিয়ামুড়াতে প্রশাসনের পক্ষ থেকে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত। বৈঠকে পৌরোহিত্য করলেন বিধানসভার মুখ্য সচেতক তথা স্থানীয় বিধায়িকা কল্যাণী সাহারায়। কি বক্তব্য তেলিয়ামুড়া থেকে উঠে আসছে, দুর্গাপুজোকে কেন্দ্র করে কি ব্যবস্থা থাকছে শুনুন।
যারা বিভিন্ন দপ্তরের দায়িত্বে আছে, পূজা কমিটির দায়িত্বে যারা আছে এবং পূজা উদ্যোক্তা যারা আছে, প্রত্যেকের কাছে আমার শুধু আবেদন থাকবে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রশাসনিক সিদ্ধান্ত মেনে যাতে আমরা আনন্দ করতে পারি, আমাদের কোনো আনন্দ যেন অন্যের কোনো ব্যাঘাত না ঘটে, নিরানন্দের কারণ না হয়। ট্রাফিকের উপর বিশেষ দায়িত্ব থাকবে, বাইকের গতিপথ, গতিবেগ এবং গাড়ির গতিবেগ যাতে সেটাকে নিয়ন্ত্রণ করা হয়। কারণ গতবার কালীটিলার এক ভদ্রলোককে আমাদের থানার ওসি সুব্রত বাবু আটকেছিলেন। উনি ওনার স্ত্রী ছেলে মেয়ে নিয়ে বেরিয়েছেন, মাথায় হেলমেট ছিল না। ওনাকে দাঁড় করিয়ে ওনাকে বুঝিয়েছেন, ওনার ওয়াইফকেও গালি দিয়েছেন যে আপনি কি করে আপনার স্বামীর বাইকে উঠেছেন দুটো ছেলে মেয়ে নিয়ে, যেখানে স্বামীর মাথায় হেলমেট নেই। পূজার পর উনি পরিবারকে বাড়িতে রেখে বন্ধু বান্ধব নিয়ে বেরিয়ে নেতাজি নগরে ওনার দুর্ঘটনায় ওনার জীবন হয়। এই বিষয়গুলি মাথায় রাখতে হবে আমাদের। যিনি চলে গেছেন তিনি তো চলে গেছেন, তার পরিবারের কি অবস্থা সেটা আমি জানি ব্যক্তিগতভাবে।
তেলিয়ামুড়ার আজকে থানার হল ঘরে বিশেষ আয়োজন করা হয়, যেখানে প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং বিশেষভাবে পুলিশের যে প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতির কথাও আজকে জানানো হলো। থানা এলাকার পুজো উদ্যোক্তাদের উপস্থিতিতে আজকের এই বিশেষ বৈঠক DurgaPuja কে উপলক্ষে কেন্দ্র করে আজকের বৈঠকের আয়োজন। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।